রমজান মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকলবদ্ধ করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখেন যাতে করে মানুষ জাতিদেরকে, মানুষদেরকে, ইমানদারদেরকে প্ররোচনা দিতে না পারে, কুমন্ত্রণা দিতে না পারে, ওয়াসওয়াসা দিতে না পারে। কিন্তু তারপরেও আমরা দেখি যে মানুষ এই রমজান মাসের মতো একটা পবিত্র মাস, রহমত মাগফিরাতের মাসেও গুনাহ ছাড়তে পারে না। অসংখ্য মানুষ ইবাদতে আসে না, রোজা রাখে না। অসংখ্য মানুষ আছে যারা মিথ্যা কথা, ফাহেশা কথাবার্তা ছাড়তে পারে না। এর কারণ কি? শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করার পরেও এটা হওয়ার পিছনের কারণ হচ্ছে আমাদের মানুষ, আমরা দুইটা কারণে, বড় দুইটা কারণে আমরা গুনাহ করে থাকি, গুনায় পড়ে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরে যাই। তার মধ্যে একটা হচ্ছে শয়তান, যে আমাদেরকে প্ররোচনা দেয় শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে রাখতে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের নফস, যেটা আমাদের ভিতরেই আছে। এই নফস আমাদের কুমন্ত্রণা দেয়, নফসে আম্মারা আমাদেরকে কুমন্ত্রণা দিয়ে আল্লাহর রাস্তা থেকে, আল্লাহর আনুগত্য থেকে, আল্লাহর দাসত্ব থেকে ফিরিয়ে রাখে। এই রমজান মাসের রমজান মাস পেয়েও, এমন একটা রহমত মাগফিরাতের পরিবেশ পেয়েও যারা এই গুনাহগুলো ছাড়তে পারছে না, তাদের অন্তরের ভিতরে যে নফসটা আছে, এই নফসটা শয়তানের থেকেও খারাপ হয়ে গিয়েছে। এটা মনে করতে হবে যে আমার ভিতরে যে নফসটা আছে, এই নফসটা শয়তান থেকেও খারাপ হয়ে গিয়েছে। কারণ শয়তান যে কুমন্ত্রণা দেয় তাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শৃঙ্খলাবদ্ধ করে রেখেছেন। তারপরেও কেন আমি নামাজে যেতে পারছি না, তারপরেও কেন আমি হারাম পথে আছি, তারপরে কেন আমি আল্লাহর গোলামি দাসত্ব করতে পারছি না, তারপরে কেন আমি মিথ্যা কথা বলছি, গীবাত করছি। বুঝতে হবে আমাদের নফসটা শয়তানের থেকেও খারাপ হয়ে গেছে। এই নফসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে আনার সবচেয়ে বড় সময়, সবচেয়ে বড় মৌসুম হচ্ছে এই রমজানের মাস, রমজান মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয়ই আমাদের নফস মন্দ কাজের প্ররোচনা দেয়, আমাদেরকে মন্দ কাজ করার প্ররোচিত করে নফস। ইউসুফ আলাইহিস সালাম এই কথাটা বলেছিলেন। তো এই নফস সবসময় আমাদেরকে মন্দ দিকে ধাবিত করার চেষ্টা করে। এই জন্য এই নফসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে আনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে আনার সবচেয়ে বড় মৌসুমটা হচ্ছে এই রমজান মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমার হাতছানি দিয়ে, রহমতের হাতছানি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমজানটা আমাদের সামনে আনলেন। আমাদের এই রমজান মাসটাকে গনিমত মনে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত দয়া মনে করে এই রমজান মাসে আমাদের গুনাহগাতাগুলো মাফ করায় নিতে হবে। এই রমজান মাসে অন্য অন্য মাসে যত আমলের ঘাটতিগুলো ছিল, যে আমলগুলো আমরা বেশি বেশি অন্য মাসে করতে পারিনি, এই মাসে আমরা ওই আমলগুলো বেশি বেশি করবো ইনশাআল্লাহ। এই নফসটাকে আমাদের শিকলবদ্ধ করতেই হবে, এই নফসটাকে আল্লাহর আনুগত্যে আনতেই হবে। যেমন ভাবে রমজান মাসে আমরা সেই সেহরি করার পর ইফতারি পর্যন্ত অনেক হালাল কাজ, যে হালাল খাদ্য এটা আমরা ভক্ষণ করছি না, হালাল স্ত্রী তার সাথে আমরা সহবাস করছি না, কারণ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, সেই আনুগত্য আমরা করছি।
এই আনুগত্যে আমাদের এই নফসটাকে নিয়ে বাকি এগারোটা মাস আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কাজ হারাম করেছেন, আপনি যেমন ভাবে একটা হালাল জিনিসও আল্লাহর হুকুমে আপনি বিরত থাকছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন সেই কাজটা থেকে কতটা গুরুত্ব দিয়ে বিরত থাকতে হবে আপনি বলেন। ভাই, আপনার কল্যাণকামী আমি, আপনাকে আমি ভালোবাসি, আপনাকে আমি বলছি যে এই রমজান মাসে আপনার ইবাদত বন্দেগী আপনি একটু বাড়িয়ে দেন। কারণ আপনি এই রমজান মাসে একটা আয়াত তেলাওয়াত করছেন, একটা হরফের বদৌলতে অন্যান্য মাসে দশটা নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দেন একটা হরফের বিনিময়ে। কিন্তু এই রমজান মাসে একটা হরফ পড়বেন, একটা আয়াত পড়বেন, একটা সূরা পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদৌলত বিনা হিসেবে নিজ হাতে আপনাকে দেবেন। আপনি একটু কল্পনা করেন না, এটা জেনে একটু পুলকিত হন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রতিদান দেবেন নিজ হাতে। ভাই আমার, এই নফসকে শিকলবদ্ধ করার মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের মাস আমরা উপস্থিত। এই মাসটাকে হেলাই ফেলাই কাটিয়ে দেবেন না। এই মাসে যে নামাজগুলো অন্য অন্য মাসে আপনি যে নামাজগুলো পড়তেন, একটু নফল দুই রাকাত বাড়িয়ে দেন, চার রাকাত বাড়িয়ে দেন, আস্তে আস্তে কোরআন তেলাওয়াত আপনি এক পৃষ্ঠা পড়তেন, দুই পৃষ্ঠা পড়েন, এক পারা পড়তেন পাঁচ পারা, দুই পারা, তিন পারা পড়ার চেষ্টা করেন। আপনার আমলটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ধাবিত হন। একটা হাদিস, হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে আমি তেমন। আনা ইনদা যন্নি আবদি বি, যে আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন। বান্দা যদি আমাকে স্মরণ করে আমিও তাকে স্মরণ করি। বান্দা যদি আমাকে কোনো মজলিসে স্মরণ করে তার চেয়ে উত্তম একটা মজলিসে আমি তাকে স্মরণ করি। বান্দা যদি আমার দিকে এক বিঘাত আগায় আমি তার দিকে এক হাত আগাই। বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, রহমতের দিকে হেঁটে হেঁটে আসে, আমার আনুগত্যের দিকে হেঁটে হেঁটে আসে, আমি আমার রহমত নিয়ে বান্দার দিকে দৌড়ায় আসি। এই হাদিসটার দিকে একটু খেয়াল করেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক স্থাপনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে আপনাকে আগে যেতে হবে। প্রথম পদক্ষেপটা আপনাকে নিতে হবে। যদি প্রথম পদক্ষেপটা আপনি নিতে পারেন তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত নিয়ে আপনার দিকে ধাবিত হবে। কিন্তু পদক্ষেপটা আপনাকে নিতে হবে। ভাই আমার, পদক্ষেপটা আমাকে নিতে হবে। এজন্য এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত মাগফিরাতে আমরা ধাবিত হই। আমরা একটু কদমটা বাড়িয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আনুগত্যে আমরা এই মাসটাকে সিয়াম সাধনার মাধ্যমেই কাটাই। যদি কাটাতে পারি তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে যে ক্ষমার ঘোষণাটা করেছেন, যে অসংখ্য মানুষদেরকে ক্ষমা করে দেওয়া হবে, আপনি আমি চাইলে সেই সমস্ত মানুষ, সেই সকল মানুষের মধ্যে শামিল হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে আমাদেরকে আমাদের নিজেদের নফসকে শিকলবদ্ধ করার তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে ইবাদতে বেশি বেশি করে আত্মনিয়োগ করতে পারি সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।